হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। আজকের রেসিপিটি দেখার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আজকের ভিডিওটি অনেক অনেক মজার, তো আজকে তোমরা মিস করো না। তো বন্ধুরা, আমরা আজকের এই কাংলা মাছটি পুকুর থেকে উঠিয়েছি, আর কাংলা মাছটা কিন্তু একদমই জিয়ান্ত ছিল। তো এবার কাংলা মাছকে ভালো করে কেটে টেটে নেব। আর এদিকে মা ভালো করে কাংলা মাছকে কেটে নিচ্ছেন, আর আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে তেল দিয়ে দিলাম সয়াবিন তেল। আর কাংলা মাছের জন্য মশলা টশলা করে নিলাম। আর দেখো এইদিকে কাংলা মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এইদিকে মাছের মধ্যে কিন্তু কিছুটা চিরচির করে কেটে নিয়েছি, আর নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটিকে ভালো করে মেখে নিচ্ছি যাতে মাছের ভিতরে আর কি মশলাটা ঢুকে। আর বন্ধুরা, মাছটিকে যেতটুকু ছোটো লাগছে দেখতে, মাছটি কিন্তু এতটাও ছোটো না, মাছটি অনেকটি বড় ছিল। বন্ধুরা, তেলটা ভালো করে গরম হওয়ার পরে নুন ছিটিয়ে দেওয়া হলো যাতে মাছগুলো না ফুটে, তো সেটাই আর কি, আর ফুটলে তো অবস্থা থাকবে না তাই। আর এবার গরম তেলের মধ্যে মাছগুলিকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখো মাছের কালারটা কিন্তু লাল লাল করে কালার এসেছে। তো এবার মাছগুলিকে নামিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো ভেজে নেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সুন্দর করে মাছগুলোকে নামিয়ে নিলাম। আর এইদিকে যতটুকু মাছ ভাজার তেল ছিল তো সেই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মশলা টশলা আমরা করে নিয়েছি। আর বন্ধুরা, মাছের মশলাতে আমরা নিচ্ছি সর্ষে বাটা, আদা বাটা, স্বাদ মতো নুন, অনেকটা পরিমাণে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো খুবই সিম্পল মশলাপাতি নিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে এসে গেছে। তো এবার মশলাগুলোকে গুলে এবার কিন্তু আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দেখো তো এবার দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। আর আমরা কিন্তু বন্ধুরা সবগুলো মশলা শিলনোড়াতেই বেটে নেই, তার জন্য কিন্তু মাছের তেল ঝাল যাই করি এত এত টেস্ট হয়, কিন্তু খুবই ভালো টেস্ট আসে আর কি। আর এইদিকে দেখো মশলাগুলিকে কিন্তু আমরা ভালো করে একদমই কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে কষিয়েছি, তো আবারও কষাবো অনেকক্ষণ। তো এবার একটুখানি মশলার যে ধোয়া জলটা ছিল তো সেটাই দিয়ে দিলাম। আর এবার দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই মশলা দিয়ে কিন্তু এই কাংলা মাছটি রান্না করা হবে, আর এক্সট্রা কোনো জুল টুল দেওয়া হবে না। বন্ধুরা, আমরা তো অনেকক্ষণ ধরেই কিন্তু মশলাটা কষিয়ে টষিয়ে নিয়েছি। এবার কাংলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কাংলা মাছের এবার দেখো কত বড় বড় পিস হয়েছে, তো সেটাই। আর এবার আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে মশলাটা মাছের ভিতরে একদমই ভালো করে ঢুকে যায়। তো মাছের তেল ঝালটা কিন্তু এভাবে রান্না করলে ভীষণ টেস্ট হয়, আর সময়টাও কিন্তু অনেকটা কম লাগে, খুবই অল্প সময়ে তোমরা বানিয়ে নিতে পারো গড়ে। আর এবার দেখো বন্ধুরা, মাছের কালারটা কতটা সুন্দর কালার এসেছে, তোমরা কিবা দেখেই বুঝতে পারছো আশা করছি। তো দেখো কতটা সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা, সেটাই তোমরা খুবই কম সময়ে কিন্তু রান্না করে নিতে পারবে ঘরে। তো তোমরা একবার অবশ্যই ঘরে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, যেহেতু কাংলা মাছের তেল জাল হচ্ছে তাই জালটার পরিমাণে অনেকটা বেশি ছিল। আর এর উপরে কিন্তু মাছটি রান্না করার পর একদম লাস্ট মুহূর্তে দিয়ে দেওয়া হয়েছিল সর্ষের তেল। আর এবার দেখো উপরের মধ্যে ছিটিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা। আর এই ধনে পাতাটা হলো বিলাতি ধনে পাতা, আমাদের গাছের এই ধনে পাতাটা। আর দুইটি কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। আর দেখো এবার মাছের কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর দেখতেও ভীষণ লোভনীয় হয়েছিল, খেতেও বন্ধুরা ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই করে ট্রাই করো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের এই মাছের রেসিপি কিন্তু কমপ্লিট, পুরোই kangla macher tel jhal সম্পূর্ণ কমপ্লিট। এবার গ্যাসটি অফ করে দেওয়া হলো। তো বন্ধুরা, আজকের এই kangla macher রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.